আমরা আল্লাহর ঘরের দিকে ধাবিত হব ইনশাআল্লাহ। আল্লাহর ঘরের দিকে কেন ধাবিত হব না ভাই? কথা শুনতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন কাবা তৈরি করলেন, কাবা তৈরি করার পর এই কাবা আবাদ করবে কারা? পৃথিবীতে এখনো আদম আলাইহিস সালাম নামক আল্লাহর পয়গম্বর এখনো আসে নাই, আদি পিতা এখনো আসে নাই। আল্লাহ ঘর নির্মাণ করলেন। আল্লাহ বলেন, আমার ঘর তো খালি খালি, খালি খালি সময় নষ্ট হতে পারে না। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারে তাড়াতাড়ি যা, প্রতিদিন আমার ঘরটাকে তোরা তাওয়াফ কর, প্রদক্ষিণ কর। সুবহানাল্লাহ। এরপর আদম আলাইহিস সালাম আসলেন। আদম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তার ঘরকে আবার রিকনস্ট্রাকশনের কাজ করলেন। যুগে যুগে আল্লাহ ঘরটা এক এক সময় এক একজন পয়গম্বর এসে আল্লাহর ঘরটাকে সুন্দর করে নির্মাণ করেছেন। আদম আলাইহিস সালাম করলেন, শুরু করলেন ফেরেশতা দিয়া, এরপর যুগে যুগে নবীদেরকে দিয়া সেটাকে ছোট থেকে বড়, বড় থেকে সুন্দর, সুন্দর থেকে আরো সুন্দর, আরো আরো কারুকাজ, আরো দামি টাইলস, আরো দামি পাথর, আরো জমরদ, আরো সব কিছু দিয়ে সাজাইতে লাগলেন নবীদেরকে দিয়া। আর পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মহামানব যারা, তারা হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে নবী আর রাসূল। প্রত্যেকটা আপনি কোরআন হাদিস খুললে দেখতে পারবেন, পৃথিবীতে এমন কোন নবী আসে নাই যিনি আল্লাহর ঘর তাওয়াফ করে নাই। আদম আলাইহিস সালাম করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, ইসমাঈল আলাইহিস সালাম করেছেন, মুসা আলাইহিস সালাম করেছেন, ঈসা আলাইহিস সালাম করেছেন, ফেরেশতারা তাওয়াফ করেছেন। অর্থাৎ আল্লাহর কাছে পৃথিবীর বুকে সবচাইতে এক টুকরো জমির দাম বেশি, যেখানে আল্লাহর ঘর নামক, বাইতুল্লাহ নামক, মসজিদ নামক ঘর যেখানে আছে, সরাসরি সেখান থেকে আসমানের সাথে সম্পর্ক করে দিয়েছেন যিনি, জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ। এই জন্য আমরা মসজিদ মুখী, আমরা কোন দিকে? জোরে বলেন কোন দিকে? এই জন্য বড় বড় কবি সাহিত্যিকরা হৃদয়ে আফসোস দিয়ে আল্লাহর কাছে বলতেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন ঘরে থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আছে না নাই? মরে যাওয়ার পরে কবর থেকে মুয়াজ্জিনের আজান শোনার তামান্না যেই জাতির মধ্যে আছে, সেই জাতি কখনো মসজিদ থেকে দূরে থাকতে পারে না।
আমরাও চাই আমাদের কবরটা যেন আল্লাহ মসজিদের কাছে দেয়। এখানে যাদের কবর আছে তারা তো অত্যন্ত সৌভাগ্যশীল, আল্লাহ কবুল করে নিয়েছেন। যারা এখানে পড়ে আছে, ভাই আমি তো দেখাতে পারবো না আপনাদেরকে, ওই শক্তি আমার নাই। যারা শুয়ে আছে, এটা তো কিয়ামত ছাড়া আল্লাহ তাদেরকে আর বের করবেন না। যদি একজন এখান থেকে বের হতে পারত, জানালা দিয়ে চিৎকার করে বলতো, আজকে পৃথিবীর সবচাইতে সুখের দিন আমার, আজকে আমার সন্তানেরা, আমার নাতিপুতিরা, আমার এলাকাবাসীরা আমাদের কবরের পাশে এত সুন্দর করে মসজিদ নির্মাণ করেছে। যারা ইবাদত হচ্ছে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে তাদের কবরে পৌঁছে দিচ্ছে। সুবহানাল্লাহ। এমন নেক কাজের সুযোগ যদি আমার আপনার জীবনে আসে, তাহলে আমরা পিছিয়ে পড়বো না আগায় যাব? বলেন, পিছিয়ে পড়বো না আগায় যাব? আমরা সর্বপ্রথম আগায় যাব, বলেন ইনশাআল্লাহ। মসজিদ হবে, মসজিদ হচ্ছে, হয়তো আপনাকে নিয়ে, না হয় আপনাকে ছাড়া, কিন্তু মসজিদ কিন্তু হবে। হয়েছে না? এটা অহংকার করে বলছি না। ইসলাম জিন্দা হবে, হয় আপনাকে নিয়ে, না হয় আপনাকে। যদি আপনি সাথী হতে পারেন, আপনি হচ্ছেন সবচেয়ে ভাগ্যবান। যদি আপনি সাথী না হতে পারেন, তাহলে আপনি কপাল পোড়া। কথা বলেন না কেন? এখানে যারা শুরু থেকে, ফাউন্ডেশন থেকে যারা এখানে অংশগ্রহণ করেছে, এখানে মুসল্লিরা আছে না? আপনি যদি ওখান থেকে একজন ভাইকে ডাক দেন, সামনে আমি বলবেন, ভাই, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অনুদান হচ্ছে এই মসজিদে আমি এক ব্যাগ সিমেন্ট দিয়েছিলাম, আমি এক গাড়ি ইট দিয়েছিলাম, আমি একটু রড কেনার টাকা দিয়েছিলাম। আজকে খুশি তারা, যারা দেখতেছে, যাদের টাকায় ফ্যানগুলো করিয়েছে। আমি তো চিন্তা করছিলাম প্রথম জুমা ফ্যান ছাড়াই ব্যবস্থা করে দিয়েছেন কে? কে করে দিয়েছেন? তাহলে আমরা যারা অংশগ্রহণ করি নাই, তাদের কি মসজিদ থেকে থাকবে? কোন মসজিদ থেকে আছে? তবে বুদ্ধিমান তারা, তারা কখনো নিজেদেরকে গুটিয়ে নেবে না, তারা হাত প্রসারিত করবে। কার জন্য? জোরে বলতে হবে, কার জন্য? আমাদের সমস্ত ভালো কাজ একমাত্র আমার রবের জন্য, আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে মসজিদের খাদেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, পয়গম্বর নূহের নাম শুনছেন না? বাড়ি কোথায়? জামগড়া? আশুলিয়া। পয়গম্বর নূহ আলাইহিস সালামের সময় একটা বিশাল বড় প্লাবন হয়েছিল, বন্যা হয়েছিল। কি হয়েছিল? বন্যাতে যখন পুরো এলাকা ডুবো ডুবো, আল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে যখন পানিটাকে শোষণ করে দিবেন, নূহ আলাইহিস সালামকে বললেন, ও পয়গম্বর নূহ, তোমার কিস্তির মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে তুমি যখন জমিনে মাটির উপর নামবে, তুমি এমনি এমনি নাই, তোমার গোলামদেরকে নিরাপত্তার সব কিছুর দায়িত্ব যার হাতে ছিল, জোরে বলতে হবে তিনি কে? নূহ আলাইহিস সালামের কিস্তি গোটা পৃথিবী ঘুরছে, ঘোরার পর যেখানে গিয়ে প্রথম থেমেছিল সেটা হচ্ছে বাইতুল্লাহ। তারপরে নূহ আলাইহিস সালামের কিস্তি অথই পানির সাগরেও আল্লাহর ঘরকে ভুলে নাই, আল্লাহর ঘর সেখানে গিয়ে তাওয়াফ করেছে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ঘরের আশেপাশে যারা থাকে তাদের দাম বাড়িয়ে দেয় কে? জোরে বলেন, তাদের দাম বাড়িয়ে দেয় কে? আল্লাহ পাক। আমি আপনাদেরকে শোনাইলাম পৃথিবীর ইতিহাস, সৃষ্টির ইতিহাস। আমি আপনাদেরকে শোনালাম পৃথিবীর প্রথম ঘরের ইতিহাস। আমি আপনাদেরকে শোনালাম পৃথিবীর আমাদের অস্তিত্বের ইতিহাস। আমরা মাটি থেকে তৈরি, মাটিতে ফিরে যাব। কি রেখে গেলাম পৃথিবীতে, কি করে গেলাম পৃথিবীতে, এটা হচ্ছে আমার সঞ্চয়, এটা হচ্ছে আমার সঞ্চয়, এটাই আমি কবরে নিয়ে যাব। সম্মানিত ভাইরা, ইসলামের প্রথম জুমা কখন হয় আমি আপনাদের সামনে বলতে চাই, যদি আপনারা শুনতে চান। বলবো কি? আজকে আমাদের মসজিদে প্রথম জুমা না? ইসলামের ইতিহাসের প্রথম জুমাটা কবে হয়েছিল? সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দিন তো অনেকগুলো, 365 দিন এক বছর, এক সপ্তাহে 7 দিনে এক সপ্তাহ, 30 দিন বা 31 দিনে এক মাস। তো এই সবগুলো দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠতম দিন হচ্ছে কোন দিন? জুমার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন মক্কা থেকে মদিনার পথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় কুবা নামক একটি জায়গা আছে, যার নাম হলে কুবা। আল্লাহ রাসূল সেইখানে 14 দিন অবস্থান করেন। আল্লাহ রাসূল যেখানে 14 দিন অবস্থান করাকালীন সময় একটা মসজিদ নির্মাণ করেন, যে মসজিদের নাম হলো মসজিদে কুবা। মসজিদের নাম কি? মসজিদ যখন নির্মাণ হয়ে গেল, আল্লাহ রাসূল বললেন, নামাজের অর্ডার এসেছে, নামাজ আমাদেরকে পড়তে হবে। তখনকার সময় ছিল জোহরের সময়। ওই জোহরের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বললেন, আসো আমরা নামাজ পড়ব। আল্লাহ রাব্বুল আলামিনের নামাজ আদায় করতে গিয়ে দেখলেন ওই দিনটা ছিল জুমার দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে সর্বপ্রথম মসজিদে কুবার মধ্যে জুমার নামাজ আদায় করে। হাজী সাহেব যারা হজ করেছেন, যারা বা উমরা করেছেন, মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নামাজ, এই যে হাজী সাহেব করে হাসতেছে। মসজিদে কুবায় গিয়ে দুই রাকাত নামাজ পড়তেই হবে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি পৃথিবীর সর্বপ্রথম ইসলামের ইতিহাসের প্রথম জুমার মসজিদে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাসূলের পবিত্র জবানের ঘোষণা, ওই দুই রাকাত নামাজের বিনিময়ে আল্লাহ তার আমলনামায় একটি কবুল উমরার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। জুমার দিন তো গুনাহ মাফের দিন। জুমার দিন কিসের দিন? কথা বলে না। গুনাহ মাফের দিন। কোরআন কারীমে 30তম পারায় সর্বশেষ কয়েকটি ছোট ছোট সূরা আছে। আল্লাহর হাবিব বলেন, তুমি কি তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করাতে চাও? আমরা কি চাই? আল্লাহর হাবিব বলেন, তোমার জীবনের সব গুনাহ যদি তুমি ক্ষমা করে নিতে চাও, কোরআনে কারীমটা খুলে নাও, সূরাতুল ফাতিহা সাতবার পড়ো, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা সাতবার পড়ো, সূরা ফালাক সাতবার পড়ো, সূরা নাস সাতবার পড়ো। আল্লাহ।